রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর, ফেরেশতারা বলল আমিন। তোর ভবিষ্যৎ অন্ধকার, ফেরেশতারা বলল আমিন। রেগে মেগে আপনি আপনার মেয়েকে বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না, ফেরেশতারা আবারও বলল আমিন। আচ্ছা, আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন? আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন? আপনি না সেই ব্যক্তি যে Allah র কাছে নিজের চাইতেও সন্তানের জন্য বেশি দোয়া করে? তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন? Doesn't make any sense. Common sense বলতে কিচ্ছু নাই আপনাদের। আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদদোয়া করাগুলো ফেরেশতারা আমিন বলে? দাওয়াতুল ওয়ালেদ আলা ওয়ালাদিহ, বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদদোয়া হোক, Allah সেটাই কবুল করে নেয়। এজন্য খবরদার, নেভার কার্স your children. রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না। খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা ভালো দোয়া করেন। কাবা শরীফের একজন ইমাম আছে, ইমাম আল কালবানি, তার মায়ের যখন প্রচণ্ড পরিমাণে রাগ উঠে যেত, সে তার ছোট্ট সন্তানের জন্য দোয়া করে বলতো, Allah তোরে কাবা শরীফের ইমাম বানাক। Allah ঠিকই তার দোয়া কবুল করেছে। এজন্য খুব বেশি রাগ উঠলে ভালো দোয়া করেন। আপনার সন্তানকে বললেন Allah তোরে হেদায়েত করুক, Allah তোরে আরও বড় করুক, এরকম চমৎকার দোয়াগুলো করবেন।